দেখুন, এর আগেও আমরা দেখেছিলাম যে একজন সাংবাদিক তিনি অভিযোগ করেছিলেন যে যখন তিনি তার সাক্ষাৎকার নিতে যান তো তন্ময়বাবু নাকি তার কোলে চেপে পড়েছিলেন। তো তারপরে সিপিএম বেশ একটা তাকে সাসপেন্ড করার একটা নাটক করেছিল। একবার সাসপেন্ড করলো, সাসপেনশন প্রত্যাহার করলো, আবার সাসপেন্ড করলো, আবার শুনলাম কিছুদিন আগে নাকি সাসপেনশন প্রত্যাহার করে নিয়েছে। তারপরে এখন আবার দেখা যাচ্ছে যে তিনি কোনো একজন ভদ্রমহিলার সাথে তার কিছু ঘনিষ্ঠ ছবি বা কিছু ব্যক্তিগত কথাবার্তা বেরিয়ে এসছে। দেখুন, মানুষের ব্যক্তিগত স্তরে আমি খুব একটা বক্তব্য রাখতে চাই না, কিন্তু তার চরিত্র কীরকম সেটা সিপিএমের অনেক নেতার চরিত্রের সাথেই মিলে যাচ্ছে। এর আগেও আমরা সুশান্তবাবুর ব্যাপারে শুনেছি এবং সিপিএমের কাছে এটা একটা খুব কমন ব্যাপার এবং এটাকেও দেখবেন তারা মানে আবারও আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন তারা এই জিনিসটাকে ডিফেন্ডই করবেন। তো আমি খুব বেশি কিছু বলতে চাইবো না, এটা তাদের চরিত্র, তাদের ব্যক্তিগত জীবন, তারা কিভাবে নিজের জীবনকে যাপন করবেন সেটা তাদের ব্যাপার। এটা যদি তাদের কাছে মনে হয় যে একজন রাজনেতা, একজন প্রাক্তন বিধায়কের এটা যদি জীবনশৈলী অ্যাকসেপ্টেবল হয় তাদের কাছে, তো এটা তাদের ব্যাপার সম্পূর্ণ।
আচ্ছা, এই কসবা থেকে শুরু করে আরজিকর তারা বিভিন্ন বিষয় নিয়ে মুখ খুলেছেন, কিন্তু এই ঘটনায় তারা এখনো পর্যন্ত নীরব দর্শকের ভূমিকা পালন করছে, কি বলবেন?
এটা তো সম্পূর্ণটাই তাদের কাছে হিপোক্রেসি। মানে সিপিএম বলুন, বিজেপি বলুন, এই দলগুলো অত্যন্ত একটা হিপোক্রিট পার্টি এবং তারা সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে কালিমালিপ্ত করার জন্য যত রকমভাবে যত রকমের ইস্যু তৈরি করা যায়। আজকাল তো দেখছি কোথায় কোন কলেজে কোনো প্রেমিক প্রেমিকা তারা একটু কথাবার্তা বলছে, সেগুলোও বিজেপি আজকে হাইলাইট করছে। সিপিএমের মতন আরেকটা সেকেন্ড হিপোক্রিট দল আর হয় না, যারা কিনা বলে মানুষের ব্যক্তি স্বাধীনতা, এই সমস্ত বিষয়গুলো তো সিপিএমের মুখে খুব শোনা যায়। তারাই যেরকমভাবে এই সমস্ত বিষয় তারা যখন বক্তব্য রাখেন, তারাই যখন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের জীবনশৈলী নিয়ে যখন তারা বক্তব্য রেখেছিলেন, তো সেটা আমরা সবটাই জানি। তো আজকের দিনে সিপিএম এই নারীদের নিয়ে যেরকমভাবে উতলা হয়ে উঠেছেন, সেই জিনিসটা তাদের হিপোক্রেসি ছাড়া আর কিছু নয়। এবং এখানে অবশ্যই তারা কিছু বলবেন না, তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গে কিছু চোজেন ফিউ যেটা তাদের রাজনৈতিক এজেন্ডার সাথে যায় এরকম কিছু বিষয় নিয়েই তারা বক্তব্য রাখেন, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে খারাপ দেখানো যায়, পশ্চিমবঙ্গকে একটা ব্যাড লাইটে দেখানো যায়। এটাই তাদের একমাত্র এজেন্ডা। এছাড়া সিপিএমের বর্তমানে পশ্চিমবঙ্গে আর কোনো প্রাসঙ্গিকতাও নেই।
দাদা, কোচবিহারের বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে অসম সরকার নাগরিকত্বের প্রমাণ চেয়ে চিঠি পাঠিয়েছে। কোথাও গিয়ে কি মনে হচ্ছে বিজেপি ঘুর পথে অসমের দ্বারা বাংলা এনআরসি করতে চাইছে?
অবশ্যই এটাই বিজেপির একমাত্র এজেন্ডা। তারা কিন্তু চাইছে মানুষকে ভয় দেখাতে। এই যে যেটা তারা করছে, তারা একজন বাংলার কুচবিহার জেলার একজন নাগরিক, তাকে বলছে যে তিনি তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চেষ্টা করছে, তাকে নোটিশ পাঠিয়েছে, এনআরসির নোটিশ পাঠিয়েছে। তা এখান থেকেই বোঝা যায় যে বিজেপির আসল আলটেরিয়র মোটিভটা কী। তাদের মোটিভটা হচ্ছে যে যেন তেন প্রকারেণ বাঙালিকে মানে বিভিন্ন রকমভাবে তাদের উত্ত্যক্ত করো, হ্যারাস করো এবং এই তাদের সিটিজেনশিপ, তাদের নাগরিকত্বকে একটা প্রশ্নচিহ্নের মুখে ফেলে দাও। এটাই তাদের একমাত্র এজেন্ডা, এটাই তারা করতে ব্যস্ত এবং এই জিনিস তারা করেও যাবে। কিন্তু এটা মনে রাখতে হবে, তারা যেন এটা না ভাবে যে এই মানুষগুলোর জন্য, এই প্রান্তিক মানুষদের জন্য ভাবনার জন্য আর কেউ নেই। এটার জন্য তৃণমূল কংগ্রেস, আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় এটা নিয়ে কিন্তু সরব আছে। আপনি জানেন, এই বিষয়টা যখনই সামনে এসছে, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, মহুয়াদি, সবাই কিন্তু এটা নিয়ে কিন্তু সরব হয়েছে এবং কোনো মতেই আমরা এই ঘুর পথে বাঙালি, মানে যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, যারা কোনোভাবে ওখানে হয়তো কাজ করে, তাদের কোনো রকমভাবে এই ডি ভোটার বা এরকমভাবে মানে বিদেশি, এই ধরনের কোনো তকমা আমরা লাগাতে দেবো না। তার জন্য যেভাবে লড়াই করতে হয় আমরা লড়বো। এর আগেও আপনারা দেখেছেন 19 সালে যখন এই এনআরসি নামক এই যেই জুজুটা তারা যখন সামনে আনলো, তখন থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ই কিন্তু সবসময় সবার আগে থেকেছেন এবং এরপরেও তো এইটা একটা কেস যেটা আমাদের মনে করিয়ে দিচ্ছে যে বিজেপি অ্যাকচুয়ালি কী চায়। বিজেপি মানুষের ভোটাধিকার কেড়ে নিতে চায়। এবং শুধু আপনি জানেন যে এটা শুধুমাত্র এই আসামের যে ট্রাইব্যুনাল থেকে যেই মানে এই কেসটা এসছে, তারা যে নোটিশটা পাঠিয়েছে, শুধু এটা নয়, বিহারেও আপনারা জানেন স্যার নামে যেই জিনিসটা বা শুরু করেছে এসআইআর, যেটা দিয়ে তারা বলছে যে আপনার মা বাবার বার্থ সার্টিফিকেট আনুন। আমি জাস্ট জানতে চাই, এই যে যারা এই জিনিসগুলো তৈরি করছে, এই ইলেকশন কমিশনাররা যারা বিজেপির ব্রাঞ্চ অফিসে পরিণত হয়েছেন, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, আপনার যদি এত ডাউট যে মানুষ যারা ভোট দিচ্ছে তারা আসল ভোটার কিনা, এটা নিয়ে এত ডাউট যখন, তাহলে আপনি পদত্যাগ করুন। আপনারা তো এদের ভোটেই তো আপনারা জিতে এসেছেন, তো তাইলে আপনি কি করে এই জিনিসটা আজকে বলতে পারেন যে যে মানুষ ভোট দিয়েছে আবার তাকে প্রমাণ করতে হবে যে আমি ভোটার হওয়ার জন্য এলিজিবল? এই জিনিসটা তো মেনে নেওয়া যায় না।
দাদা, আমরা দেখেছি যে বাঙালিরা, পরিযায়ী শ্রমিকরা, তারা দেশের বিভিন্ন প্রান্তে কাজ করতে গিয়ে বিভিন্ন হেনস্থার শিকার হচ্ছে। বাংলা বলে তাদের বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। প্রথমে আমরা রাজস্থানের ছবি দেখি, এখন শোনা যাচ্ছে যে উড়িষ্যায় সেখানে শয়ে শয়ে শ্রমিককে আটক করে রাখা হয়েছে। এরকম যে পরিস্থিতি, শুধুমাত্র বাঙালিদেরকেই টার্গেট করা হচ্ছে কেন?
একদম এই জিনিসটাই হচ্ছে। এবং যবে থেকে উড়িষ্যা থেকে আগে এই ধরনের জিনিস আসতো না, উড়িষ্যা এটা হচ্ছে যবে থেকে নবীন পট্টনায়কের সরকার গেছে এবং সেখানে বিজেপির এই সরকার এসেছে। বিজেপির সরকার মানেই তারা বাঙালি বিদ্বেষী, তারা বাঙালিদের সহ্য করতে পারে না, কারণ বাঙালিরা প্রশ্ন করে, বাঙালিরা সচরাচর বিজেপিকে খুব একটা ভোট দেয় না। এই কারণে তারা বাঙালিদের যেভাবে পারুক তারা বাংলাদেশি প্রমাণ করতে চায়। বাংলা ভাষা ভারতের জাতীয় ভাষা, বাংলা ভাষা ভারতের যে স্বীকৃত 22টি ভাষা তার একটি ভাষা। এটাকে তারা যদি অস্বীকার করে, যারা বাংলা বলে তাদেরকে বলে দিচ্ছে বাংলাদেশি। এবং শুধু তাই না, আপনি যে কেসটা বললেন, কালকে আপনাকে বলছি, কালকে উড়িষ্যা থেকে একজন ভদ্রমহিলা প্রায় আর্তনাদ করে আমাকে ফোন করেছেন। আমি জানি না আমার ফোন নাম্বারটা তিনি কোথায় পেয়েছেন। ফোন করে বলছেন যে আপনারা সরব হন, আপনারা সরকারকে বলুন যাতে তারা কিছু ব্যবস্থা নেয়। আমাদের সরকার ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে। মাননীয় মুখ্য সচিব পশ্চিমবঙ্গের, তিনি কিন্তু ওখানকার মুখ্য সচিবের সাথে কথা বলছেন। নদিয়া থেকে প্রচুর মানুষ ওখানে আটকে আছে, তাদের সমস্ত, তাদের আধার ডিটেলস, ভোটার ডিটেলস সমস্ত কিছু এখানকার প্রশাসন, পুলিশ প্রশাসন কিন্তু সেখানকার প্রশাসনকে দিয়ে দিয়েছে। তারপরেও তারা ছাড়ছে না। তারা এত ডাউটফুল কেন? বাংলা ভাষা বললেই এত ডাউটফুল কেন? যেই বাঙালির জন্য আজকে ভারতবর্ষ স্বাধীনতা অর্জন করেছে, সেই বাঙালিকে আজকের দিনে এই বিজেপি নামক এই শক্তি, তারা বলছে যে তারা বাংলাদেশি, তারা ভারত থেকে বেরিয়ে যাক, তাদেরকে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে। এইটাই হচ্ছে বিজেপির চাল চরিত্র এবং এই কারণেই তারা বারংবার পশ্চিমবঙ্গে তারা হারছে এবং তারা আগামী দিনে উড়িষ্যা বলুন, অসম বলুন, দিল্লি বলুন, প্রত্যেকটা জায়গায় বিজেপি হারবে, যেখানে যেখানে অশান্তি করছে। দিল্লিতেও কালকে কি হয়েছে আমরা দেখছি, 3 দিন ধরে ইলেকট্রিসিটি, জল সমস্ত কিছু কেটে দিয়েছে একটা কলোনিতে যেখানে বাঙালিরা থাকে। এই হচ্ছে তাদের, বাঙালিদের ওখানে বলছে রোহিঙ্গা। এইটাই হচ্ছে বিজেপির একমাত্র মোটিভ। তারা যেভাবে পারুক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে দিক, ভয় তৈরি করে দিয়ে এরপরে কি হবে, সেখানকার মানুষ যারা, তারা তো ভাবতেই পারে, তারা বাঙালি দেখেই ভাবতে পারে এরা রোহিঙ্গা, সেই মানুষরা হয়তো তাদের ওপরে কেউ অ্যাটাক করবে। তারা যদি তাদের সেফটি সিকিউরিটি যদি হ্যাম্পার্ড হয়, এর জন্য দায়ী থাকবেন একমাত্র নরেন্দ্র মোদী সরকার।
আচ্ছা, এই সমস্ত বিষয় কিন্তু মেন স্ট্রিম মিডিয়া এখনো পর্যন্ত দেখাচ্ছে না। তার অনেকেই মেন স্ট্রিম মিডিয়ার উপর ভরসা করে, যারা সাধারণ মানুষ, বিশেষত পশ্চিমবঙ্গের কিছু সংখ্যক মানুষও রয়েছে যারা বিজেপিকে ভরসা করে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মনে হচ্ছে না যে একটা সংকটজনক পরিস্থিতি সামনে আসছে?
না, পশ্চিমবঙ্গের কিছু মানুষ বিজেপিকে ভরসা করে, তারা হয়তো ওই হিন্দুত্বের ওই আফিমে তারা মানে সেই আফিমেই এখনও আছেন। তাদের ঘোর কাটবে কিছুদিনের মধ্যেই। তারা এই যে 26 সাল আসছে, 26 সালে নির্বাচন আসছে, সেখানেই আপনারা দেখতে পারবেন যে মানুষ ঠিককে ঠিক এবং ভুলকে ভুল, সেই বিচারটা মানুষ করে নেবে। আপনি বলছেন মেন স্ট্রিম মিডিয়ার কথা, মেন স্ট্রিম মিডিয়ার ওপরে আজকে আর কেউ বিশ্বাস করে না। সবাই জানে এগুলো সব মানে বিজেপির পেরোলে তারা চলে, এটা সবাই জানে। তো ওই জন্য মেন স্ট্রিম মিডিয়ার ওপরে কারোর কোনো ভরসা নেই। তাদের পশ্চিমবঙ্গে একমাত্র এজেন্ডা হচ্ছে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেয় করা যায়, তার সরকারকে মুসলিম তোষণকারী এটা প্রমাণ করা যায় এবং কত রকমভাবে সরকারকে অপদস্থ করা যায়, সেটাই তাদের একমাত্র চেষ্টা। এবং সেই সরকারকে এতদিন মানে মমতা ব্যানার্জির ওপর যে রাগটা, সেইটা গিয়ে আজকে পড়ছে বাঙালিদের ওপরে এবং সেই জিনিসটাই তারা বিভিন্ন রাজ্যে করছে। কিন্তু এই জিনিস আমরা হতে দেবো না, কারণ ভারতবর্ষটা আজকের দিনেও একটা সেকুলার ডেমোক্রেটিক নেশন, একটা সভরেন নেশন এবং বাঙালিরা অর্থাৎ পশ্চিমবঙ্গের বাসিন্দারা যারা পশ্চিমবঙ্গে ভোট দেন, তারা ভারতবর্ষের যে কোনো জায়গায় গিয়ে তাদের জীবিকা অর্জন করতে পারে। এটা তাদের ফান্ডামেন্টাল রাইট। এটা বিজেপির দয়া দাক্ষিণ্যে হচ্ছে না, এটা আমাদের কনস্টিটিউশন এই রাইটটা দিয়েছে। তো আমাদের কনস্টিটিউশনাল রাইটের প্রোটেকশনের জন্য তৃণমূল কংগ্রেস সব সময় লড়েছে। তৃণমূল কংগ্রেসের জন্মটাই হয়েছে পশ্চিমবঙ্গবাসী এবং তথা ভারতবাসী তাদের কনস্টিটিউশনাল রাইটসকে সেফগার্ড করার জন্য এবং সেইটার জন্য আমাদের নেত্রী সর্বদা লড়ছে। এবং এই মিডিয়া তারা এগুলো দেখাবে না, তারা দেখাবে যে কোথায় কোন কলেজে কোন মেয়ে কার মাথা টিপে দিচ্ছে, কে প্রেমিক প্রেমিকা গল্প করছে, সেইগুলো আজকে বসে বসে মিডিয়াতে দেখাবে। তো মিডিয়া একদম মানে এই গদি মিডিয়াতে পরিণত হয়েছে এবং তাদের কোনো রকমের এতটুকু তাদের আজকে কোনো লেজিটিমেসিই নেই। তারা আজকে যে মানে মানুষের জন্য কথা বলবে, তাদের কথার যে একটা মানে ওয়েট থাকবে, সেটা সম্পূর্ণভাবে তারা হারিয়েছে। এটা মানে আমাদের ভারতবর্ষের প্রেস ইন্ডেক্স আপনি জানেন, প্রেস ফ্রিডম ইন্ডেক্স কোন জায়গায় গিয়ে কোন তলানিতে গিয়ে ঠেকেছে। তো এটা কিছু করার নেই। আমাদের মানে চতুর্থ স্তম্ভ যেটা বলা হতো ডেমোক্রেসি, সেটা কিন্তু সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে গেছে। সে জায়গায় আপনাদের মতো যারা বিভিন্ন পোর্টাল সাংবাদিক রয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাবো, এবং কিছু অল্টারনেট মিডিয়া যারা আজকের দিনে বিভিন্ন রকম কাজ করছেন মোস্টলি সোশ্যাল মিডিয়াতে, তারা অত্যন্ত ভালো কাজ করছেন। এবং লেগেসি মিডিয়ার এই যে পতন, সেটার শেষ ভরসা যদি কিছু থাকে সেটা কিন্তু এই অল্টারনেট মিডিয়া।